প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম শাড়ির। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু ঈদের শাড়ি কালেকশন রয়েছে। এখানে একবারে চিপ রেটে পেয়ে যাবেন। হাফ সিল্ক, জামদানি, মণিপুরি, কাতান, অনলাইন চেক সব ধরনের শাড়ি আইটেমগুলো পেয়ে যাবেন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা শাড়ি আইটেম নিতে চান অবশ্যই কিন্তু আপনারা ঘরে বসেও মাল পেয়ে যাবেন। কিছু কিছু জায়গায় কিন্তু এখন হোম ডেলিভারি দিচ্ছে তারা, এবং কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন। তো এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলায়। কেউ না চিনলে দোকানদার ভাইয়ের সাথে আমি কথা বলবো, দোকানদার ভাই ঠিকানা আপনাদেরকে বলে দেবো। জাকির ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। জাকির ভাই, আপনার এখানে তো সম্পূর্ণ সব শাড়ির কালেকশন না?
হ্যাঁ, সব শাড়ি কালেকশন,
আর এশিয়ার ভিতর সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া।
পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। আর আমার দোকানের লোকেশন আছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা, চার নম্বর গল্লি, তিপ্পান্ন নম্বর দোকান।
আপনার শুধু চার নাম্বার গলি, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করবো।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড। এই কার্ডে যে নাম্বার দুটো দিয়েছে, এই দুটো নাম্বার হচ্ছে আপনার একটু হোয়াটসঅ্যাপ না?
হ্যাঁ, এটা আমার কার্ড। হ্যাঁ, একটা হোয়াটসঅ্যাপ হয়েছে গিয়া এই এই ছিয়াশিটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আর হচ্ছে তেইশটা হচ্ছে ইমো নাম্বার।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে প্রথমটাতে সুতি তাঁতের মধ্যে, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
সুতি তাঁতের ভিতরে, হাত পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, হাতে তেরো হাত।
এটা হাতে কয়েক থাকছে? হাতে তেরো হাত থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় দিতে পারি আমরা।
এগুলি সবসময় দিতে পারবেন না?
এই যে কাপড়গুলো,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। এগুলো কিন্তু দেখেন কাপড়গুলি খুবই সুন্দর হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই এই যে কাপড়গুলো, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এর কালারগুলো দেখাই দিই ভাই।
হাতে বারো হাত হবে না ভাই?
বা এর ভাই সব তেরো হাত।
সব তেরো হাত। আচ্ছা জাকির ভাই, এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে জাকির ভাই?
হ্যাঁ, এর সব তেরো হাত। এরকম সব এরকম সব তিরিশটা ডিজাইন দেখামু।
তিরিশটা ডিজাইন দেখাবেন, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না। এই যে এই যে কাপড়গুলো সব দেখাই দেয়।
এটার দাম রাখছেন কত করে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে কালারগুলো দেখাই দিতেছি,
কালারগুলি আপনাদেরকে দেখাই দিই।
এই যে কালারগুলো,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, এটি পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো,
দেখছেন কালারগুলি অসাধারণ। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে কালারগুলো। হ্যাঁ, তারপর হইতেছে একটা আরেকটা হইতেছে গিয়ে হাতের বোনা জামদানির মতন জামদানি।
আচ্ছা, হাতের বোনানো জামদানি।
এই যে এটা,
হাতের বোনানো জামদানি কত করে রাখবেন দাম?
এটা হইছে গিয়ে পাঁচশো পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে এটা ভাই আগে যে রেট ছিল এ রেটই রাখছি, এটা রেট বাড়ায় নাই।
আচ্ছা, এর রেট রাখছেন, মানে দাম বাড়ান নাই।
এই যে হ্যাঁ, বাড়ে কিন্তু বাড়ায় নাই।
ঈদে তো দাম বাড়ে কাপড়ের, আপনি দাম বাড়ান নাই।
এই যে মডেলগুলো ভাই, অনেক সুন্দর একটা মডেল এটা।
মডেলগুলো খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে হ্যাঁ, এই যে মডেলগুলা এই স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, আজকে কালেকশন দেখাচ্ছেন স্যাম্পল, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, এরকম প্রচুর কালেকশন রয়েছে না, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, সম্ভব না। এই যে এই যে এই যে মডেলগুলো, এই যে হ্যাঁ, দিতে পারবো আমরা। এই যে এটা পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে জাকির ভাই? অনলি পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা ভাই জামদানিগুলো বলে, এই জামদানিগুলো।
এটা কি শাড়ি বলে ভাই? জামদানির ভিতরে এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না।
হ্যাঁ, এই যে ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে জামদানিগুলো,
হাতে এগুলি বারো হাতের উপরে হবে, তেরো হাত হবে, কিছু শাড়ি তেরো হাত হবে।
এই যে এই যে এই যে কালারগুলো দেখাই যাচ্ছে খালি পাঁচশো পাঁচশো তিরিশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ কালারগুলি।
এই যে কালারগুলো, হ্যাঁ, রঙ লাগা টাকা ফেরত দিয়ে দেয়।
ভাই রং উঠবে না এইসবের শাড়ি?
এই যে কালারগুলো, হ্যাঁ,
রঙগুলোকে টাকা ফেরত দিয়ে দিবেন।
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন। এটা কি সেম প্রাইস ভাই?
এই যে সেম প্রাইস, এই মানে এই এই মডেলগুলো সেম প্রাইস। এই যে কাপড়টা একটা একটা কাপড় খুলে দেখাই দিই।
এই মডেলগুলো সেম প্রাইসের ভিতরে।
এই যে কাপড়টা, এই যে এই যে কাপড়টা অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
একটা আপনাদেরকে খুলে দেখাই সুবিধার জন্য। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে জাকির ভাই? অনেক ডিজাইন হবে, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছেন।
এই যে খালি স্যাম্পলগুলো দেখাইতে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু তন্দুসের ভিতরে।
তারপরে দেখাবো গিয়া তন্দুস, হ্যাঁ সুতি তন্দুস ছয়শো পঞ্চাশ।
তন্দুস কত করে থাকছে? ছয়শো পঞ্চাশ অনলি। কালার করা করা থাকছে প্রত্যেকটা ডিজাইনের।
কালার চারটা করে কালার থাকছে। ওই যে পেটিগুলো দেখা যান ভাই, পেটিগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে পেরি তন্দুসের ভিতরে, দেখছেন কত সুন্দর কালেকশন।
হ্যাঁ এটা এই যে তিনটা চারটা ডিজাইন দেখাইতেছি।
ওকে, আপনাকে ভিডিও কল দিলে কালার কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ কালার কালেকশন দেখাই আমরা।
আচ্ছা, আর ভিডিওতে যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে মডেলগুলো
দেখছেন মডেলগুলো কত সুন্দর হবে কিন্তু, একবার আকর্ষণীয় ডিজাইন হবে কিন্তু।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মডেলগুলো
খুব সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখছেন?
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। মানে যে যত পিস চায় তত বেশি দিতে পারবেন।
হ্যাঁ তত কিছু দিতে পারবো।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, অবশ্যই সব দেখানো সম্ভব না ভিডিওতে।
স্যাম্পল কিছু দেখাইতেছি। এই যে মডেলগুলো সম্ভব না।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে মডেলগুলো,
এটা হচ্ছে মডেলটা দেখছেন কত সুন্দর একটা মডেল ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে এটা কালারগুলো, এই যে এটা, এটা হচ্ছে গিয়া জমিনটা ছয়শো পঞ্চাশ।
কালারগুলি, জমিনটা, এটার দাম ছয়শো পঞ্চাশ।
এটা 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 কালারটা, কালারটি খেলে দেখাই দিই।
এটি
এই যে কালার দিয়ে এটা ভাই তন্দুর শাড়ি ভাই।
এগুলি কি শাড়ি বলে ভাই মূলত? তন্দুর শাড়ি।
হ্যাঁ এই যে কালারগুলো, এটা একশো পার্সেন্ট রং করে গ্যারান্টি, রং গেলে টাকা ফেরত দিয়ে দিব।
রং কষ কি গ্যারান্টি থাকবে? রং গেলে টাকা ফেরত দিয়ে দিবেন সাথে সাথে।
হ্যাঁ টাকা ফেরত দিব সাথে সাথে। এই যে
খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালারগুলো,
কালারগুলি দেখছেন কত সুন্দর সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে জাকির ভাই?
এই যে অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে এগুলা। এই যে এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা সম্ভব না।
অনেকগুলি ডিজাইন হবে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ এই যে এই যে আরেকটা ডিজাইন দেখাই যাচ্ছে, এটা যেহেতু এখন মুরব্বীদের জন্য নিব কাপড়।
আচ্ছা,
হ্যাঁ এই যে এটা লাইট কালার ছয়শো পঞ্চাশ টাকা।
মুরব্বীদের জন্য নিবে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ লাইট।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ, মাত্র ছয়শো পঞ্চাশ, সেম প্রাইজের ভিতরে না?
এই যে এটা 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 চারটা কালার ভাই, এই যে এটা চারটা কালার।
এরা চারটা কালার হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এরা চারটা কালার পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে গ্যাস,
গ্যাস,
এই যে গ্যাস, হ্যাঁ গ্যাস শাড়ির চাহিদা আছে অনেক, ছয়শো পঞ্চাশ।
গ্যাস শাড়ির চাহিদা রয়েছে কেমন? আচ্ছা, গ্যাস কত করে রাখছেন ভাই?
এই যে এই যে কাপড়, এই যে কাপড়গুলো এটা গ্যাস শাড়ির ভিতরে।
ছয়শো পঞ্চাশই। এটাও গ্যাস শাড়ির ভিতরে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ এই ছয়শো পঞ্চাশ টাকা। এই যে
দেখছেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা কালারগুলো ভাই,
কালারগুলি দেখেন কত সুন্দর হবে।
এই দুইটা কালার,
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই তিনটা কালার,
তিনটা কালার,
এই চারটা কালার।
চারটা কালার, তো যেগুলি চারটা কালার।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে চারটা কালার।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন জাকির ভাই?
তারপর দেখাইতেছি এই যে আরেকটা আরেকটা ডিজাইন হাফ সিল্কের মধ্যে দেখাইতেছে এখন মালগুলো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হাফ সিল্কের ভিতরে।
হ্যাঁ জামদানির মধ্যে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এটা কালার হচ্ছে চারটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার এটা।
চারটা কালার হবে। আচ্ছা, চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার দেখাইলাম।
ওকে,
তারপর আরেকটা মডেল নতুন আসছে, এই যে এটা,
এগুলির দাম রাখবেন কত করে জাকির ভাই?
এটা এটা হচ্ছে ভাই পাঁচশো পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ করে।
এই যে একটা মডেল নতুন, এই যে ভাই, এই যে কাপড়টা তেরো হাত,
হাতে কি বারো হাত থাকবে? তেরো হাত, মানে এক হাত বেশি থাকবে।
হ্যাঁ এক হাত বেশি আছে, তেরো হাত। এটা এটা কালার হচ্ছে চারটা, এই দুইটা কালার স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, চারটা কালার হবে। মানে ভিডিওতে আপনি খালি স্যাম্পল দেখাইতেছেন, আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়, কিন্তু সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই তিনটা কালার, এই যে এটা, এটা চারটা কালার গেল ভাই।
চারটা কালার গেল কা।
তারপর আরেকটা মডেল এই যে এটা, এই ডিজাইনটা খুলে দেখাইছিল।
এটা হচ্ছে আরেকটা মডেল, দুইজনটা আপনাদেরকে খুলে দেখালাম।
এই যে এটা হচ্ছে আসলাটা, এটা হচ্ছে জমিনটা।
জমিনটা,
হ্যাঁ, এর এর চারটা কালার।
এটারও চারটা কালার,
হ্যাঁ, চারটা কালার, একটা কালার, দুইটা কালার,
দুইটা কালার,
এই তিনটা,
তিনটা কালার,
এই চারটা কালার, এটা চারটা কালার।
চারটা কালার, এটারও চারটা কালার।
তারপরে হচ্ছে গিয়া আরেকটা মডেল, এই যে এটা,
এটা হচ্ছে আরেকটা মডেল, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে একটা মডেল, এটা এই যে পাঁচশো তিরিশ টাকা করে।
এটা প্রাইস কত থাকছে? অনলি পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটারও চারটা কালার, চারটা কালার।
এটারও চারটা কালার।
হ্যাঁ, এই যে কালারগুলো,
ওকে, কালারগুলি দেখা যায় আপনাদেরকে।
এই তিনটা কালার,
তিনটা কালার,
এই চারটা কালার,
চারটা কালার,
এই চারটা কালার।
অসাধারণ। দাম মাত্র পাঁচশো তিরিশ করেই ভাই।
তারপরে এই যে একটা জামদানি পাঁচশো তিরিশ টাকা করে ভাই রেট দিচ্ছে।
আচ্ছা,
আমি দাম এটা এখন পর্যন্ত বাড়াই নাই।
এখন পর্যন্ত বাড়ান নাই।
হ্যাঁ না, এই হ্যাঁ শাড়ির দাম বাড়ছে কিন্তু বাড়াই নাই।
দাম তো শাড়ির দাম বাড়ছে আমি জানা মতে।
যে এই যে মডেলগুলো, এই যে এটা এটা কালার, এই দুইটা কালার,
কেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, কালারটি দেখাই দিই, তিনটা কালার।
এই তিনটা কালার। এটা আরেকটা আছে, এটা ডিজাইন নাই, এই যে একটা একটা আছে, একটা দেখাই দিলাম।
আচ্ছা, অনলি পাঁচশো তিরিশ,
ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে।
তারপর হচ্ছে লাইট জামদানিগুলো,
লাইট জামদানি, এটাও কি বারো হতে হবে না ভাই?
এই যে লাইট জামদানিগুলো এটি এ ভাই, এই যে দেখতেছেন,
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু কাপড়গুলো দেখছেন, তেরো হাতের কাপড় হবে।
এই যে কাপড়গুলো, তেরো হাত কাপড় ভাই। এই যে কাপড়গুলো এটি,
আচ্ছা,
এই যে দুইটা কালার,
দুইটা কালার,
এটা কালারের শেষ নাই আর কি।
তিনটা কালার, চারটা কালার।
এই যে কালারগুলো, এটি কালারগুলো দেখাইতেছি সবুজ ভাই, যেটি আছে কালারগুলো, এর মডেলগুলো দেখাইতেছি, মডেলগুলো দেখাইতেছি।
কালারগুলি মডেলগুলি দেখাচ্ছে, কারণ সব দেখানো পসিবলও না।
এই যে এই যে মডেলগুলো, এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এই যে মডেলগুলো অনেক সুন্দর এই মডেলগুলো।
দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর হবে
এটা এখন যারা গিফট দিব, যারা আত্মীয় স্বজন লেগে নিব তাদের জন্য এটা যে রেট হচ্ছে গিয়ে পাঁচশো তিরিশ টাকা।
তাদের জন্য। পাঁচশো তিরিশ টাকা মাত্র,
হ্যাঁ, আর মনে করেন দশ পিস থেকে কন্ডিশন শুরু হয়ে যায়।
দশ পিসেতে কন্ডিশন শুরু।
হ্যাঁ, কন্ডিশন
আর ফুল টাকা পেমেন্ট করে দিলে সেক্ষেত্রে পাঁচ পিসও দেবেন
ফুল টাকা পাঁচ পিস নিলে, পাঁচ পাঁচ পিস নিলে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
অবশ্যই।
এই যে মডেলটা,
দেখছেন কত সুন্দর কিন্তু মডেলটা।
এই যে একটা মডেল খুলে দেয় আর আন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটা দাম রাখছেন কত জাকির ভাই?
এই যে এটা, এটা পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যে এই যে মডেলগুলো
এটাও সেম প্রাইস, মাত্র পাঁচশো তিরিশ করে।
পাঁচশো তিরিশ। হ্যাঁ, এই যে মডেলগুলো,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। দেখেন মডেলগুলি খুবই সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এই যে জামদানি, জামদানির মডেলগুলো সবুজ ভাই, এই যে জামদানি আজকে বিদ্যুৎ কম দিলাম, কারণ যেহেতু এখন মুরব্বীদের জন্য মালগুলো বেশি নিব, দোকানদাররা মাল নিব।
জামদানি মডেলের ভিতরে। আচ্ছা, বেশি নিবে। ওকে,
এই জামদানিগুলো এটি, এই যে এই যে এটা হচ্ছে আসলাটা সবুজ ভাই।
জামদানিগুলি ভাই জাকির ভাই, এগুলো পাঁচশো তিরিশ, এটাও পাঁচশো তিরিশ।
হ্যাঁ পাঁচশো তিরিশ। এই জমিনটা, এই যে কাপড়টা তেরো হাত।
কাপড়টা তেরো হাত,
হ্যাঁ তারপরে হচ্ছে এই যে কাপড়গুলো, এই যে এটা এটা কালারগুলো,
আঁচলটা, কাপড়গুলি এগুলি খুবই সুন্দর। কালারগুলি দেখায় দেন আমাদেরকে, খুলতে হবে না, কালারটি ভেবে দেখায় দেন আমাদেরকে সুবিধার জন্য।
এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এটা হচ্ছে গ্রামীণ চেক।
আচ্ছা,
এটারও চারটা কালার আছে মনে হয়, একটা কালার দেখাইলাম।
গ্রামীণ চেক একটা কালার দেখালেন।
হুম
গ্রামীণ চেকের প্রচুর চাহিদা রয়েছে,
প্রচুর চাহিদা রয়েছে এই যে মালগুলো
বুঝছেন? এটাও খুব সুন্দর কালেকশন কিন্তু, এগুলো মাত্র পাঁচশো তিরিশ করে।
পাঁচশো তিরিশ টাকা। এই যে একটা মডেল, এটা একটা পিটিটা খুলে দেখাই দিই।
এটা একটা মডেল,
এই যে মডেলটা, হ্যাঁ এটা এটার কালারগুলো, এই যে কালারগুলো,
দেখছেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে। কালারগুলি আপনাদেরকে দেখাই, কালারগুলি খুবই সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে কালারগুলো।
আচ্ছা, কালারগুলো দেখাই দিলাম আপনাদেরকে।
আরেকটা ডিজাইন এই যে এটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা অসাধারণ।
এই যে এটা হচ্ছে আসলাটা, আর এটা হচ্ছে জমিনটা।
এটা হচ্ছে আঁচলটা, এটা জমিনটা,
এটা কালারগুলো,
এটা কালারটা দেখছেন, এটা হচ্ছে কালারটা।
এই যে কালারগুলো,
কালারগুলো দেখাই দিলাম আপনাদেরকে। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
এই যে কালারগুলো। এই যে আরেকটা মডেল, এটা
এটা হচ্ছে আরেকটা মডেল,
এটা হচ্ছে আসলাটা, আর এই যে জমিনটা এটা।
আঁচলটা, এটা হচ্ছে জমিনটা,
হ্যাঁ এটা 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 কালারগুলো, এই যে কালারগুলো,
কালারগুলি দেখাই দিলাম। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
এই চারটা কালার। তারপরে হইতেছে কি আপনার এই যে এই যে একটা ডিজাইন, এটা এটা জামদানি শাড়িগুলো।
এটা কি শাড়ি বলে ভাই? জামদানি শাড়ি বলে।
এই যে এটা আসলাটা, এই জমিনটা এটা।
এটা আঁচলটা, জমিনটা কত সুন্দর হবে।
হ্যাঁ এই যে এটা কালারগুলো।
আচ্ছা, কালারগুলি দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে কালারটা।
আরেকটা মডেল এটা দেখাই, পাঁচশো তিরিশ টাকা করে দিছে।
এগুলো কি পাঁচশো তিরিশ করে দিচ্ছেন?
এই যে একটা কালার, একটা একটা মডেল, একটা মডেল পাঁচশো তিরিশ।
আচ্ছা, এই একটা মডেল মাত্র পাঁচশো তিরিশ টাকা। হাতে সম্পূর্ণ বারো হাত হবে, বারো হাতের উপর হবে, তেরো হাত হয় শাড়িগুলি।
এই যে এটার মডেলগুলো দেখাই দিতেছি ভাই।
এটা মডেলগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখছেন একবার নতুন একটা আপডেট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে মডেলগুলো একটা নিউ মডেল, update আপডেট মাল এটা। এই যে
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই চমৎকার কালেকশন।
এই যে মডেলগুলো।
আচ্ছা,
এখন দেখা মূল লাইট কালারের মধ্যে সবুজ সব কুচি বাচ্চাটা দেখাই।
লাইট কালার ভিতরে দেখাবেন না, কুচি বাসের চারটা দেখাবেন।
এই যে এটা পাঁচশো টাকা পিস।
কুচি বাস, কুচি বাস পাঁচশো টাকা পিস না?
হ্যাঁ
আচ্ছা, পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা পিস। এই যে
খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো টাকা পিস।
এটার মধ্যে পেটিগুলো সবুজ উপরে দেখা যায়, ওই যে ওই যে পেটি, এই যে এই যে এই যে এই যে পেটিগুলো, এই যে পেটিগুলো, এটা এরকম সব পঞ্চাশটা ডিজাইন আছে।
পেডি, আচ্ছা পেডি, আচ্ছা এই যে পেডিগুলো আমি দেখাই দিই, এখানে কিন্তু পেডি পেডি রয়েছে, পঞ্চাশটা ডিজাইন হবে ভাই।
হ্যাঁ
আচ্ছা, অনেকগুলি কালেকশন হবে, সব দেখ কালারগুলি দেখাই দেন, চারটা করে কালার হবে।
এই যে এটা কালারগুলো দেখালাম, এই চারটা কালার। হ্যাঁ এখন সবুজ ভাই সব দামি মডেলগুলো, এই যেটি, হ্যাঁ এই যে মডেলগুলো মুরব্বীদের যারা গিফট দিব, উপহার দিব, তাদের জন্য এই কাপড়গুলো, এই কাপড়গুলো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো দামির ভিতরে একেবারে তাদের জন্য অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
খুব সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ, সেম প্রাইজের ভিতরে এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা,
এখন যে শাড়ি দেখাচ্ছেন সব ছয়শো পঞ্চাশ করে ভাই।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ একটা সুতি জামদানির মধ্যে, একটা পিওর সুতি জামদানি এটা।
এগুলো কি সুতি জামদানি ভাই? পিওর সুতি জামদানির ভিতরে আচ্ছা, রঙ সম্পূর্ণটাতে গ্যারান্টি হবে, কোনো প্রকার রং গেলে কিন্তু সাথে সাথে জাকির ভাই ফেরত থাকবে, টাকা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ রং সব একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, সাথে সাথে আমি টাকা ফেরত দিয়ে দিব। হ্যাঁ, টাকা ফেরত দিয়ে দিব সাথে সাথে, কোনো অবজেকশন নেই।
এরকম আপনার দোকানে প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আছে জাকির ভাই?
এই যে কমসে কম আজকে তিরিশটা ডিজাইন দেখা যাচ্ছে।
তিরিশটা ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, এরকম তো আরো অনেক ডিজাইন রয়েছে, মানে প্রতি সপ্তাহে কি দশ বারোটা ডিজাইন আসে এমন?
হ্যাঁ, অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ আচ্ছা, এই যে একটা আছে, এই যে এই যে মডেলগুলো ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ করে। আর প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে, চারটা পাঁচটা করে কালার থাকে।
এই যে যে চারটা পাঁচটা করে কালার আছে। আজকে সব পেডি, আজকে সব মাল যা দেখালাম পেডি পেডি মাল দেখালাম আজকে,
আচ্ছা, কারণ সব খুলে দেখানো সম্ভব না ভিডিওতে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন, মানে আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, কারণ সব দেখালে তো অনেক অনেক সময় লাগবে।
সম্ভব না। এই যে আমার মডেলগুলো, হ্যাঁ ভিডিওতে স্যাম্পলগুলো দেখাচ্ছি, পাওয়া যায়। হ্যাঁ, এই যে এই যে এই যে মডেলগুলো,
এইগুলি মডেলগুলো দেখছেন, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে মডেলগুলো ছয়শো পঞ্চাশ।
এগুলো একবারে নিউ আপডেট কালেকশন কিন্তু ঈদের সেরা সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ।
তারপরে আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকার, এই যে এটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, ওয়াও অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটার এই পাঁচটা ছটা কালার হবে।
পাঁচ ছটা কালার হবে।
হ্যাঁ, কালারগুলো।
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না জাকির ভাই?
হ্যাঁ, ভিডিও কল দিলে। আরেকটা হচ্ছে সুতি সুতি কাতান ভাই, এই যে সুতি, হ্যাঁ সুতি কাতান এগুলো।
সুতি কাতানের ভিতরে, সুতি আবার কাতানের ভিতরে হয়।
এই যে এটা সাসলাটা, এই যে আসলটা এটা, আর এই জমিনটা ভাই এটা, এই যে এই কালারগুলো
আঁচলটা আঁচলটা একটু দেখা যায় আপনাদেরকে, জমিনটা। এটা কি দিয়ে নতুন বেরিয়েছে এবার?
নতুনটা রয়েছে ভাই এগুলো, এই কালারগুলো দেখাইতেছি
ওকে, কতগুলো ডিজাইন হবে এমন ভাই?
এ ভাই। অনেক ওটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন হবে,
হ্যাঁ, এই যে এটা, এটা এটা চারটা ডিজাইন, এই যে এটা কালারগুলো চারটা কালার, একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার।
চারটা ডিজাইন, আচ্ছা চারটা কালার।
হ্যাঁ, আরেকটা হচ্ছে কি লাইট কালার, এই যে এটা না, এটা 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 হচ্ছে কি পাঁচশো টাকা পিস।
এগুলো ছয়শো পঞ্চাশ করে, পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস,
এই যে এটা, এটা পাঁচশো টাকা পিস। আর এই যে এটা হচ্ছে পাঁচশো পাঁচশো তিরিশ টাকা পিস।
পাঁচশো তিরিশ টাকা পিস।
এটা পাঁচশো তিরিশের মধ্যে, এই যে পাঁচশো তিরিশের ভিতরে এটা,
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো তিরিশের ভিতরে। ওকে, মাত্র পাঁচশো তিরিশ টাকার ভিতরে।
এই যে মডেলগুলো,
মডেলগুলি দেখছেন কত সুন্দর, কিন্তু মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে মডেলগুলো পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, কিন্তু সব কিছু দেখানো সম্ভব না। এটা হচ্ছে পাঁচশো তিরিশ, চারটা করে কালার পেয়ে যাবেন।
পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ, চারটা করে কালার। হ্যাঁ, তারপরে এই যে একটা কাতান পাঁচশো টাকা পিস।
হাতে সম্পূর্ণ বারো তেরো হাত হবে। এটা পাঁচশো টাকা পিস, এটা একটু দাম কম হবে।
হ্যাঁ, এই যে যেটা কাতান,
দেখছেন কত সুন্দর কিন্তু, এগুলি মাত্র পাঁচশো টাকা।
এই যে কাতানগুলো পাঁচশো টাকা পিস, একেবারে নিউ ঈদ কালেকশন, নিউ,
কাতানগুলি মানে ঈদের কিন্তু নতুন আপডেট কালেকশন, কিন্তু সচরাচর এই ডিজাইনগুলি পাবেন না কোথাও।
একেবারে নিউ কালেকশন।
একবারে নিউ একটা কালেকশন কিন্তু, আপডেট কালেকশন।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালেকশন, এই যে কালার।
এটা হচ্ছে কালারটা আরেকটা, দেখছেন কত সুন্দর কালেকশনটা।
তারপরে এই যে আরেকটা নতুন মডেল, এটা এটা হচ্ছে গিয়া পাঁচশো তিরিশ টাকা পিসের।
এটা হচ্ছে আরেকটা নতুন মডেল,
এই যে এটা হচ্ছে গিয়া পুরো জমিনটা।
পুরো জমিনটা
হুম, এটা এটা কালারগুলো দেখা দিই এখানে, এই দুইটা কালার,
কালারটি দেখাই দিই আপনাদেরকে। ওকে,
তিনটা কালার,
তিনটা কালার,
এই চারটা কালার।
চারটা কালার।
তারপরে হচ্ছে একটা মডেল, এই যে এটা পাঁচশো তিরিশে।
আচ্ছা, পাঁচশো তিরিশের।
হ্যাঁ, হাফ সিল্কের মধ্যে যে রাস্তাটা, এই জমিনটা, এই যে কালারগুলো, এটা এই দুইটা কালার, এই তিনটা কালার,
আচ্ছা, জমিনটা কালারগুলি দেখায় দেন। তিনটা কালার,
এই চারটা কালার।
চারটা কালার।
তারপর একটা মডেল জরির, এর নতুন আপডেট, এই যে এটা, এটা জমিনটা, এটা সাসনাটা, এটা কালার হচ্ছে চারটা কালার।
জরি, নতুন আপডেট। আচ্ছা, সাজলটা চারটা কালার হবে না?
এই যে কালারগুলো,
ওকে, এই এগুলি পাঁচশো তিরিশ করে ভাই, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন পাঁচশো তিরিশ টাকার ভিতরে।
এই যে এই যে কালারগুলো পাঁচশো তিরিশ করে ভাই এগুলো, এই যে অ্যাভেলেবেল দিতে পারবো। আমার কাছে এই যে পুরো দোকানেই মাল।
পুরো দোকান ভরা কিন্তু মাল, কারণ কালেকশন অনেক রয়েছে কিন্তু, মানে স্যাম্পল কিছু দেখাচ্ছে না।
হ্যাঁ, কালেকশন অনেকগুলো, এই স্যাম্পলগুলো দেখাইলাম ভাই, পাঁচশো তিরিশ টাকা।
এগুলো তো পাঁচশো তিরিশ। আর জাকির ভাই, এরকম তো কালেকশন অনেক রয়েছে, মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন, কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস দশ পিস দিচ্ছেন।
হ্যাঁ, অনেক রয়েছে। হ্যাঁ, দশ পিস থেকে আমরা কন্ডিশন দেওয়া শুরু করে দিই।
আচ্ছা, দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন,
এক হাজার এক হাজার বিশ টাকা আমাদেরকে মেরে দিব, মেরে দিলে আমরা মালগুলা কুরিয়ারে দিয়ে দিব।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
বিক্রি না করতে পারলে এটা দেখা গেছে আমরা এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।